তৎকালীন সোভিয়েত প্রেসিডেন্ট আর বিদেশমন্ত্রী ভারতকে আগে ভাগে সিজ ফায়ারের জন্য চাপ দিয়েছিলেন। কিন্তু সব থেকে বড় ধাক্কা এসেছিল 1979 সালে। সোভিয়েতকে বারবার নয়াদিল্লি অনুরোধ করেছিল আফগানিস্তানে যেন কিছুতেই তারা হামলা না চালায়। ভারত সতর্ক করেছিল, যদি সোভিয়েত এই কাজ করে তাহলে ওই এলাকায় মৌলবাদের জিগির বাড়বে আরো। এবার তাই হয়েছে। এর জেরে কাশ্মীর 80-র দশক থেকে আরো অশান্ত হয়েছিল। ভারত বন্ধুত্বের খাতিরে রাশিয়াকে সমর্থন করতে বাধ্য হয়েছিল সেবার। 91 সালে যখন সোভিয়েত ভাঙল, পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়ালো রাশিয়া। ভারত নিঃসন্দেহে ভালোভাবে দেখেনি। পাকিস্তানের JF-17 fighter জেটের ইঞ্জিন কিন্তু রাশিয়ান মেড। 2022-এর পর যখন ইউক্রেন যুদ্ধের আবহ, তখনও কিন্তু ভারত রাশিয়া টানাপোড়েন চলেছিল। সেই টানাপোড়েনে রাশিয়া পাকিস্তান আর চীনের সঙ্গে সখ্যতা আরো বাড়িয়েছিল। কিন্তু দিনের শেষে রাশিয়াকেও মানতে হয়েছে, তাদেরও প্রকৃত বন্ধু বলে যদি কেউ থাকে তাহলে অবশ্যই ভারত। আর ঠিক এই জায়গা থেকে রাশিয়া চাইছে সুমেরু অঞ্চলে তার টিমের প্লেয়ার আরো শক্তিশালী হোক। শুধু সুমেরু কেন, গ্লোবাল সাউথকে এককাট্টা করতে চান পুতিন। সে কারণে পুতিন চান চীন আর ভারত এককাট্টা হোক, ক্রি অর্থাৎ চীন রাশিয়া ভারতের জোটের সওয়াল করে থাকে মস্কো। এই জায়গা থেকে ভারতের হাত শক্ত করতে চাইছে রাশিয়া। মাথায় রাখতে হবে, রাশিয়ায় কর্মী সংকট রয়েছে, ফলে ভারতের দক্ষতা তাদের প্রয়োজন। সে কারণেই তো সুখোই 57-এর মতো ফিফথ জেন ফাইটার জেটের সোর্স কোড ভারতের হাতে তুলে দিতে দ্বিধাবোধ করছেন না পুতিন, কারণ জয়েন্ট প্রোডাকশন হবে ফাইটার জেট সহ প্রতিরক্ষা ক্ষেত্রের একাধিক বিষয়। ভারতীয় বায়ুসেনার কাছে ফ্রান্সের তৈরি 4.5 প্রজন্মের যুদ্ধবিমান রাফাল এসেছিল 5 বছর আগে। এবার ভারত চাইছে ফিফথ জেন ফাইটার জেট। বিশ্বাস রাশিয়ার Su-57E-তে। ভারত 90 দশক থেকেই সুখোই ব্যবহার করে আসছে। ভারতের কাছে সুখোই 30-র আপগ্রেডেড ভার্সন আছে। এবার ভারত ঝুঁকছে সুখোইয়ের পঞ্চম শক্তির দিকে। পঞ্চম প্রজন্মের এই সুখোই আরো শক্তিশালী, আরো নিখুঁত, আরো ভয়ঙ্কর। সুখোইয়ে রয়েছে স্টেলথ বা রাডারকে ফাঁকি দেওয়ার ক্ষমতা। Su-57 fighter জেটে অত্যাধুনিক অস্ত্র, জেটে 300 থেকে 400 কিলোমিটার পাল্লার R-37M missile, 6টি এয়ার টু এয়ার মিসাইল থাকতে পারে, 4টে দূরপাল্লার ও 2টি স্বল্প পাল্লার মিসাইল থাকবে। 10,000 কেজি অস্ত্র নিতে পারে Su-57। 3D thrust vectoring engine রয়েছে, 180 ডিগ্রি মাঝ আকাশেও ঘুরতে পারে। ডগ ফাইটেও অপ্রতিরোধ্য Su-57। ভারতের ব্রহ্মোস বহনে সক্ষম। ভারতের আস্ত্রা মিসাইল ব্যবহার করা যাবে, ব্যবহার করা যাবে ভারতের রুদ্রাও।
একই সঙ্গে S-400 আরও কিনবে ভারত। তার সঙ্গে যোগ হবে S-500 Prometheus air defence system. বর্তমানে ভারতীয় বায়ুসেনার এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষেত্রে অন্যতম হাতিয়ার রাশিয়ার S-400 Triumph. চলতি বছরের মে মাসে অপারেশন সিন্দুর এবং তাকে ঘিরে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে নিজের জাত চিনিয়েছে মস্কোর এই হাতিয়ার। S-500 Prometheus কিন্তু শুধুমাত্র এর উত্তরসূরি নয়, বরং আরো অত্যাধুনিক, আরো ক্ষমতাশালী। এর বর্মে আটকে যাবে হাইপারসনিক মিসাইল। রাশিয়া ভারতের সঙ্গে নাগারে জ্বালানি সরবরাহের কথা বলেছে, বলেছে পরমাণু শক্তি ক্ষেত্রে সহযোগিতার কথা। রাশিয়া থেকে পরমাণু সাবমেরিন লিজে নিচ্ছে ভারত। T-90 tank, BrahMos upgrade হবে দুই দেশের যৌথ উদ্যোগে। AK-203 assault rifle, AK-12 নিয়ে জারি আলোচনা। শুধু তাই নয়, মহাকাশ ক্ষেত্রেও আরো কাছাকাছি থেকে কাজ করবে ভারত ও রাশিয়া।
डिफेंस और स्पेस को प्राइवेट सेक्टर के लिए खोल दिया गया है। इससे इन सेक्टर्स में नए अवसर बने हैं। अब हम सिविल न्यूक्लियर सेक्टर में भी नई संभावनाओं के द्वार खोलने जा रहे हैं। ये केवल एडमिनिस्ट्रेटिव रिफॉर्म नहीं, बल्कि माइंडसेट रिफॉर्म्स हैं। इन रिफॉर्म्स के पीछे एक ही संकल्प है, विकसित भारत।
দুই দেশ দুই দেশের মাটিতে সেনা মোতায়েন করবে। রেলস চুক্তির মাধ্যমে দুই দেশ নিজেদের প্রতিরক্ষাকে অন্য মাত্রা দিয়েছে। মেক ইন ইন্ডিয়া স্লোগান ভারী হচ্ছে ভারতের। দক্ষ কর্মীর অভাবে থমকে থাকা কাজ উতরাবে রাশিয়াও। পারস্পরিক বোঝাপড়ায় দুই দেশের বন্ধুত্ব আরো জোরদার। ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা। মার্কিন দাদাগিরির বিরুদ্ধে রাশিয়া লড়াই আজকের নয়। বিষয়টা হলো, রাশিয়ার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইটা চালাচ্ছিল চীন। আমেরিকা নিজের দোষেই ভারতকে সেই দলে ঠেলে দিল। পুতিনও সেই জায়গা থেকে আজ জানিয়ে দিলেন, বিশ্ব এখন বহুমাত্রিক, মাল্টিপোলার। ভারত এবং রাশিয়া দুই দেশই সার্বভৌম বিদেশ নীতি নিয়ে চলবে এসসিও আর ব্রিক্সের সঙ্গে। এখানে কারো দাদাগিরি চলবে না।
বারবার।
অঞ্চলে চলাচলের জন্য বিশেষ জাহাজের প্রয়োজন। বরফ কাটা সেই জাহাজের জন্য রাশিয়া বিশ্বসেরা। সেরার সঙ্গে একযোগে কাজ করবে ভারত। আন্টার্কটিক জাহাজের যৌথ উৎপাদনে সহমত দুই দেশ।
आज की बैठक में राष्ट्रपति पुतिन और मैंने हमारे कनेक्टिविटी के पूरे पोटेंशियल को रियलाइज करने पर बल दिया है। आईएनएसटीसी या तो फिर नॉर्दर्न सी रूट यानी चेन्नई व्लादिवोस्टोक कॉरिडोर, इन पर हम आगे बढ़ने के लिए प्रतिबद्ध हैं। जल्द ही इस दिशा में प्रगति होगी।
সুমেরু অঞ্চল প্রাকৃতিক ভান্ডারে ভরপুর। রাশিয়ার একাধিক তেল ও গ্যাস উত্তোলন ক্ষেত্র রয়েছে এখানে। এলএনজি গ্যাস উত্তোলনের সেই ক্ষেত্রের ভাগ নিতে পারবে ভারত। দীর্ঘদিন ধরে সুমেরু অঞ্চল নিয়ে আমেরিকা টানাপোড়েন জারি। ক্ষমতায় এসে ডোনাল্ড ট্রাম্প এই নিয়ে হইচই করেছিলেন বিস্তর। কিন্তু কেন? বিপুল খনিজ লুকিয়ে সুমেরু মহাসাগরে। 22% খনিজের খোঁজ তো এখনো মেলেইনি। সুমেরু জাহাজ রুটে পণ্য চলাচল সুবিধাজনক। খনিজ আর সমুদ্রপথের দখল চাইছে রাশিয়া। সমুদ্র বা ইউরেশিয়া দখলদারিও সম্ভব। সুমেরুর দখলে রাশিয়ার সঙ্গে হাত মেলাতে অনেকদিন ধরেই আগ্রহী ডোনাল্ড ট্রাম্প। যৌথভাবে যাতে সুমেরু মহাসাগরের খনিজ দখল নেওয়া যায় সেই চেষ্টা চালিয়ে আসছেন তিনি। এই জায়গা থেকেই গ্রিনল্যান্ডে নজর দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্ব উষ্ণায়নের প্রভাব পড়ছে সুমেরু মহাসাগরে। ট্রাম্পের লক্ষ্য, গরমে বরফ গললে উন্মুক্ত হতে পারে বিপুল খনিজ। কিন্তু কিছুতেই পুতিনকে বাগে আনতে পারছেন না ট্রাম্প। আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকেও লুকিয়েছিল এই সুমেরু বার্তা। সেখানেই এবার খেলা শুরু করতে চলেছে ভারত রাশিয়ার হাত ধরে। ট্রাম্পের কপালের ভাঁজ আরো চওড়া হচ্ছে কি? ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা। শুরুটা করেছিলাম কিভাবে ঐতিহাসিকভাবে রাশিয়া ভারতের পাশে দাঁড়িয়েছে, কিন্তু তার মানে কি রাশিয়া ভারতের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করেনি? করেছে। এটাও তো বন্ধুত্ব।